যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব তোমাদেরকে দান করে দিয়েছি, এই কিতাব নয় ওই কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কিতাব আল্লাহ তাআলা নাজিল করে দিলেন এবং মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত স্বরূপ এটা প্রেরণ করলেন। মুত্তাকিনরা এখান থেকে হেদায়েত পাবে, কিন্তু মুনাফিকরা এখান থেকে হেদায়েত পাবে না। মুনাফিকদের অন্তরে, কাফিরদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়ে। তো উপস্থিতি, কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা আছে। কয়টি সূরা? 114টি সূরা। 114টি সূরার মধ্যে এই সূরা আত-তাওবা একটি গুরুত্বপূর্ণ সূরা। এই সূরার আলাদা একটা বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা হচ্ছে যে প্রত্যেক সূরার মধ্যে, প্রত্যেক সূরার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বাধ্যতামূলক পাবেন। বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে সূরা ফাতিহা, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে সূরা বাকারা, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে সূরা মাইদা, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে সূরা নিসা, বিসমিল্লাহ দিয়ে শুরু হয়েছে। এমনকি সর্বশেষ সূরা, সূরা আন-নাস, তাও আল্লাহ তাআলা বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। এমনকি কোন কোন মুফাসসিরিন ইকরাম বলেন যে বিসমিল্লাহ এই সূরাগুলোর অংশ, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে ব্যতিক্রম ধর্মীয় একটি সূরা, সেই সূরার নাম হচ্ছে সূরা আত-তাওবা। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বিসমিল্লাহ দিয়ে শুরু করেন নাই। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে এই সূরার শুরুতে বিসমিল্লাহ কেন আসলো না? তিনি ব্যাখ্যা দিয়েছেন যে এই সূরা যখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে মারফতে রাসূলুল্লাহর কাছে প্রেরণ করেছেন, আল্লাহ এই সূরার শুরুতে বিসমিল্লাহ বলে নাই। এবং হযরত জিবরাইল আমিন তিনিও নবীজির কাছে যখন এই সূরা শোনায়াছেন তখনও তিনি বিসমিল্লাহ বলেন নাই। আবার প্রিয় রসুল যখন সাহাবীদের মাধ্যমে এই সূরাগুলো, এই আয়াতগুলো লিপিবদ্ধ করেছেন, তখন সাহাবীদের মাঝে বিসমিল্লাহ বলেন নাই, সাহাবীরাও লেখেন নাই, তাবে তাবেঈন তারাও লেখেন নাই। এই জন্য এই সূরার শুরুতে বিসমিল্লাহ আসে নাই। এই বিসমিল্লাহ না আসা প্রমাণ করে যে আল্লাহ তাআলা যেভাবে জিবরাইল আমিনের মাধ্যমে রাসূলুল্লাহর কাছে কোরআন পাঠিয়েছিলেন, একটি অক্ষরও এদিক ওদিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার প্রমাণ হচ্ছে সব সূরায় বিসমিল্লাহ আসলো, কিন্তু সূরা তাওবায় আসলো না, কারণ আল্লাহ বলেন নাই। এই জন্য আজ পর্যন্ত কোরআনুল কারীমে সূরা তাওবার শুরুতে বিসমিল্লাহ লেখা হয়নি। জোরে বলে সুবহানাল্লাহ।
এই জন্য এই কোরআন যে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই, কোনো ভেজাল নাই, এর প্রমাণ হচ্ছে এই সূরা তাওবার এই বিসমিল্লাহ না দেওয়া। কথা বলুন ঠিক কিনা? স্বাভাবিকভাবে আসতে পারত, কেন একটা সূরার শুরুতে বিসমিল্লাহ আসলো না? এই জন্য মহান রব্বুল আলামিন গোটা মানব মণ্ডলীকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, বান্দারা, আমি তোমাদেরকে যেই কিতাব দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কিতাব তোমাদেরকে দান করে দিয়েছি, এই কিতাব নয় ওই কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সেই কিতাব আল্লাহ তাআলা নাজিল করে দিলেন এবং মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত স্বরূপ এটা প্রেরণ করলেন। মুত্তাকিনরা এখান থেকে হেদায়েত পাবে, কিন্তু মুনাফিকরা এখান থেকে হেদায়েত পাবে না। মুনাফিকদের অন্তরে, কাফিরদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সেই সব ব্যক্তিদের অন্তরে খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা সেই সব ব্যক্তিদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। ওয়া আলা সামঈহিম, তাদের শ্রবণ শক্তিতে আবরণ পড়ে গিয়েছে, কানের মধ্যে ময়লা পড়ে গিয়েছে। ওয়া আলা আবসারিহিম, তাদের দৃষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন আবরণের জাল দিয়ে দিয়েছি, তাদের দৃষ্টির মধ্যে ছানি পড়েছে। আল্লাহ তাআলা এমন ছানি ফেলে দিয়েছেন যেই কোরআন তাদের সামনে আসার পরেও তারা হেদায়েত পাবে না। তাদের চাইতে হতভাগ্য দুর্ভাগ্য ব্যক্তি আর পৃথিবীর মধ্যে একটি হতে পারে না। কোরআন পাওয়ার পর হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেন কোরআন থেকে হেদায়েত পাবে হচ্ছে মুত্তাকিনরা। পক্ষান্তরে কোরআন কাজে আসবে না, কোরআন উপকার করতে পারবে না সেই ব্যক্তিদের যারা কোরআন থেকে যোজন যোজন দূরে, কোরআন থেকে হেদায়েত গ্রহণ করতে চায় নাই। এই জন্য কোরআন তাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মা হুয়া শিফা, কোরআন এটা হচ্ছে মোমেনদের জন্য শেফা। কোরআন মোমেনদের জন্য কি?
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য কোরআন শিফা, কোরআন ভালো লাগবে মুমিনদের জন্য আল্লাহ তাআলা এটা শিফা, রোগ মুক্তির প্রতিকারক হিসেবে কোরআন প্রেরণ করেছেন। যে যত বেশি কোরআন পড়বে আল্লাহ তাআলা সমস্ত প্রকার রোগ ব্যাধি থেকে তাকে হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন যে কোরআন শিফা, মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য কোরআন হচ্ছে শিফা। পক্ষান্তরে ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা, কিন্তু জালিমদের জন্য এটা যন্ত্রণাদায়ক জিনিস ছাড়া, অপকার ছাড়া আর কোনো কিছু হতে পারে না। এই জন্য কোরআন মোমেনদের কাজে লাগবে, মোমেনদের ভালো লাগবে, মোমেনদের উপকারে লাগবে। মোমেন কোরআন শোনার জন্য, কোরআনের তাফসির শোনার জন্য তারা ব্যাকুল হয়ে থাকবে।